যদি মুজিবের চরিত্র বা মুজিব সিনেমায় কাজ করা ভুল হয়, আমার 20 বছর ভুল। সো ভাই, মুজিবের আগে তো আপনি নায়ক ছিলেন, মুজিবের পরে তো আপনি এমপি হয়েছেন। কানা ঘোষায় আমি বললাম, ভাই শুনেন, এখন যে আমি আসছি না, আমি তো রকেট দিয়ে আসছি জানেন। আমাকে কেউ জিজ্ঞেস করে নাই, যে যার মন্তব্য প্রদান করে ফেলছে। 5ই অগাস্ট, দেশের অবস্থা, সমস্ত কিছু মিলিয়ে গল্পটা এভাবে আমি, if you don't mind, আমি আমার মতো করে উত্তর দিলে Inhale exhale করছি মানে এখনো গল্প বাকি আছে।
Please please.
করে ফেলছি ভাই, অনেক টাকা নেওয়া উচিত ছিল আমার। শুধু নিতে পারতাম না। আমাকে শুটিং শেষের একটা গল্প বলি, যেটাও কেউ জানে না। আমার কাছে তো একটা গল্প, ঠিক যেভাবে ঢাকা অ্যাটাক আমার কাছে একটা গল্প, ছুঁয়ে দিলে মন আমার কাছে একটা গল্প, অথবা শেষ 19-20 যেটা একটা গল্প, সেম গল্প, গল্পের নির্যাস কি সেই অনুযায়ী নিজেকে তৈরি করা। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে টাকা তো জীবনে অভিনয় করে কামাবো ইনশাল্লাহ, এটা থাকুক, এটা থাকুক, এটা একেবারেই ব্যক্তিগত একটা জায়গা। সো এটা I think কোনো না কোনোভাবে এক ধরনের আমার মনে হয় হিংসাত্মক জায়গা থেকে করা হয়েছে। আমি আজকের যে আবহাওয়া রাজনৈতিক বা দেশের, আজকে এটা বললে হয়তো বা জেল ফাঁসি, অবশ্য আমার জীবনে হারাবার আর তেমন কিছু নাই, সমস্ত কিছুই হারিয়ে এখন আপনার সামনে বসে আছি। ধরেন গার্মেন্টসে যে লোকটা কাজ করে, আমি কিন্তু বলবো সে দেশকে সার্ভ করে, আপনি কি ভুল বলতে পারেন সেটাকে? আচ্ছা, যে লোকটা কৃষক, সামাজিক স্তরে তো আমরা তাদেরকে খুব একটা পাত্তা দিই না, কিন্তু আমি যদি বলি সে দেশকে সার্ভ করে ধান লাগায়, আপনি কি ডিনাই করতে পারবেন? সেম ভাবে আমি যে 20 বছর ধরে বিনোদনে সার্ভ করছি, তা আমি কি দেশকে সার্ভ করি নাই? আমি কাদেরকে এন্টারটেনমেন্ট করেছি? চায়নাল মানুষ। 2014-15 থেকে আমার মা মানসিক ব্যাধিতে আক্রান্ত হন এবং সেই থেকে, যেটা অনেকেই জানেন, সো সেই থেকে আমার বাড়িতে আমার মাকে সিঙ্গেল হ্যান্ডেডলি আমাকে দেখতে হয়েছে। 8-9 বছর ধরে আমি সেটা সামলেছি এবং সেটার কারণে একটা বড় এনার্জি আসলে আমার চলে যেত, মানসিক এনার্জি, ফিজিক্যাল এনার্জি। 2024-এর জানুয়ারি 21 তারিখে মা স্ট্রোক করে, 22 তারিখে সকালবেলা আমাদের নিউরো সায়েন্স হাসপাতালে বলে দিচ্ছে ব্রেন ডেড, 22 তারিখ সকালবেলা। 23 তারিখ, 24 তারিখে মা চলে যান পৃথিবী ছেড়ে, জানুয়ারির 24 তারিখ। 30 তারিখে পিটিশন সাইন করেছি, তার 51-52 দিন পর মা চলে যান। অগাস্ট, দেশের এই অবস্থা আমার মধ্যে কোনো চেঞ্জ আনেনি। মানুষটা চলে যাওয়ার পরে আমার মনে হলো যে ব্যক্তি জীবন চলে গেছে, মা চলে গেল, আমার কাছে আছে কি কাজটা। আর আমি এখন আমার ব্যক্তিগত কারণে বা আমি মানসিকভাবে ঠিক নেই বলে আমি যে বলবো যে কাজটা এখন করতে পারবো না, পরিচালক, প্রযোজক, পুরো ইউনিট, টেকনিক্যাল টিম, তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। মানুষ কিছু সময় এমন জায়গায় পৌঁছে যায় তখন সে নাম্ব হয়ে যায়। আমি জানি না আর আমি কেমন আছি। অভিজ্ঞতা আর শিক্ষাটুকু আপনি আমার কাছে।